দেখো এবার যে সূত্র অনুযায়ী ম্যাথটা করবো সেম আগেকার দুইটার মতোই। সূত্র দুইটা কি কি বলতো? A plus B whole square সমান A square plus 2ab plus B square, R A minus B whole square সমান A square minus 2ab plus B square. বর্গ নির্ণয়ের আরেকটা ম্যাথ আছে, সেটা তোমাদের হচ্ছে সংখ্যা দেওয়া থাকে। ধরো সাপোজ তোমাদেরকে বলা হলো যে 100, এখন 100-এর বর্গ নির্ণয় করো। এই ম্যাথটা তোমরা দুই ভাবে করতে পারো, যেহেতু আমাদেরকে সূত্র ইউজ করে করতে হবে, কারণ আমরা ক্যালকুলেটারে টিপলাম 100-এর উপর বর্গ দিয়ে, ঠিক আছে, আমরা যদি ক্যালকুলেটর টিপে সরাসরি আমাদের অ্যান্সারটা চলে আসবে, কিন্তু আমাদের এটা করতে হবে সূত্র ইউজ করে। তাই এটা আমরা প্লাস সূত্র ইউজ করবো নাকি মাইনাস সূত্র ইউজ করবো এটা তোমার উপর ডিপেন্ড করবে, এটা তোমরা যে কোনো সূত্র ইউজ করতে পারো। যেমন 100কে যদি আমরা এভাবে ভাঙাই 95 প্লাস 5, দেখো তো ঠিক আছে না? আমরা আবার এটাকে যদি এইভাবে ভাঙাই যে 95 প্লাস 5 হলো, আর 105 মাইনাস 5, এই দুই ভাবে ভাঙানো যাবে না, সেম হচ্ছে। তাহলে আমরা দুই ভাবে করতে পারবো। আগে এইভাবে করে দিই, হ্যাঁ। তাহলে দেখো সেম একই রকম ভাবে এখানে এর জায়গাতে কত আছে 95, আর বি এর জায়গাতে কত আছে 5, তাই না? তাহলে দেখো এটা আমরা কোন সূত্রে ভাঙাইছি? প্লাস সূত্রে। তাহলে a plus b whole square, তাহলে a plus b whole square যদি হয় তাহলে এ স্কয়ার, এ স্কয়ার মানে কি এর জায়গাতে আছে 95, তাহলে 95 লিখলাম, এর উপর স্কয়ার দিলাম, তারপর সূত্রের প্লাস প্লাস দিলাম, 2 ইন্টু সূত্রের 2, আর এর জায়গাতে 95 আছে 95 লিখলাম, বি এর জায়গাতে কত আছে 5 আছে, 5 লিখলাম, তারপরে সূত্রের প্লাস, তারপর বি স্কয়ার মানে কি 5 স্কয়ার। এবার 95 কে গুণ করো, 95 গুণ করলে কত হয়? তোমরা এটা হাতে হাতে গুণ করতে পারো, হাতে হাতে গুণ করার একটা টেকনিক শেখাই দিই, হ্যাঁ। দেখো এই 95 এর উপর বর্গ আছে না, তার মানে কয়টা 95 গুণ আছে? দুটা 95 গুণ আছে বর্গ মানে। তার মানে কি আমরা এটাকে 95 গুণ 95 এটা লিখতে পারি না? তাহলে এটা যখন লিখি তাহলে দেখো তো কি হয়, 90 যোগ 95 5 গুণ 95, এটা করা যায়? এটা করা যাবে তো? এটা যখন করতে পারি তাহলে দেখো এই 9 দ্বারা আগে 95 গুণ করবো, কত হয় 5 নং 45-এ 5, হাতে থাকে কত 4, 9 নং কত হয় 81, 81 4 কত হয় 85। তাহলে এখানে কত বসাবো? 85। আর এই যে শূন্যটা আমরা এখানে ডিরেক্টলি বসাই দেবো, তারপরে প্লাস দেবো। 5 5 25, 5 9 45, আর 2 কত হয়? 47, 47 হলো। এবার যোগ করো, এখানে 5 7 5 12, 2 হাতে থেকে 1, 4 আর 1 5, 5 5 10, 10 0, হাতে থেকে 8, হাতে কত থাকে 1, 8 আর 1 কত হয়? 9। তাহলে এখানে কত আসবে? 9025। ক্যালকুলেটর টিপে দেখতে পারো, এটা অ্যান্সার আসবে, বুঝছো? এবার দেখো প্লাস, এটা কোন করছেন একই রকম ভাবে, আমি এই ক্যালকুলেশনটা একটু মুছে দিই। দেখো 95 এটাকে 5 দ্বারা গুণ করো, 5 5 25-এ 5, হাতে থাকে কত? 2। তাহলে 5 9 45 আর 2 47, একে 2 দ্বারা আবার গুণ করবো, তাহলে কত হবে? 5 দুগুণে 10 0, 7 দুগুণে 14 আর 1 15, 5, আর 4 দুগুণে 8, 5 10 0, 7 দুগুণে 14 আর 1 15, 5 হাতে থাকে 1, 4 দুগুণে 8 আর 1 9, 950। তাহলে এখানে হলো 950 যোগ 5 5 কত হয়? 25। তাহলে এখানে আমরা বসাবো 25। তার মানে এতটুকু তো এমনি বোঝা যাচ্ছে যে জাস্ট আমরা ক্যালকুলেশন করলাম। এবার আমরা সবগুলো যোগ করবো। এবার আমরা হচ্ছে এইভাবে যোগ করা একটু শর্টকাট ফর্মুলা শিখি। কিভাবে? যেহেতু গুণ করা শিখলাম, দেখো এগুলো সবগুলোর একক স্থানীয় জায়গা, একক স্থানীয় না, তাহলে একক স্থানীয়গুলো আগে যোগ করব। তাই দেখো 5 আর 5 যোগ করলে 10 হয়, 10-এ 0, 0 বসালাম, হাতে থাকে কত? 1। তারপরে দশকের স্থানগুলো আমরা একটু দাগাঙ্কিত করি, এটা দশকের স্থানাঙ্কিত, এটাও দশকের স্থানাঙ্ক। হ্যাঁ, মানে এই দুটা স্থানগুলো আমরা দাগাঙ্কিত করলাম। হাতে 1 ছিল, 2 আর 1 কত হলো? 3, 5 আর 3 8, 8 আর 2 10, 10-এ 0, হাতে থাকে কত আবার? 1। এখানে শতকের কোনো ঘর নাই, তার মানে ওখানে যাব না। এখানে শতকের একটা ঘর আছে কত? 9, আর হাতে ছিল কত? 10, তাহলে 10-এ 0, হাতে থাকে কত? 1। তাই দেখো তো এখানে হাজারের কোনো ঘর নাই, এখানে হাজারের কোনো ঘর নাই, কিন্তু এখানে হাজারের ঘর আছে কত? 9, 9 আর 1 কত হয়? 10 হয়, তাহলে এখানে লিখবো 10। তাই দেখো তো 100 বর্গ করলে কত হয়? 10,000 হয়। তাহলে আমাদের কি ম্যাথটা ঠিক আছে। তো মানে প্লাস আকারে আমি তোমাদের করে দিলাম, তোমরা বাসাতে কাজ করবা মাইনাস আকার দিয়ে, এটাই হবে তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে? দেখবা যে অ্যান্সার ঠিক এটাই আসবে, অ্যান্সার যদি আলাদা হয় তার মানে তোমার ম্যাথ ভুল হয়েছে, আর অ্যান্সার যদি এই 10,000ই আসে তার মানে তোমার অ্যান্সার ঠিক আছে, ঠিক আছে? ওকে।
এখন হয়নি। আচ্ছা, বন্ধ করা হইলে সমস্যা নেই, কাট করে লাগবে।